সাভারে ১৩ বছরের মাদ্রাসাছাত্রীকে গণধর্ষণের পর হত্যা, প্রধান আসামি গ্রেপ্তার। একই দিনে ধর্ষণের অভিযোগে ভুয়া কবিরাজ আটক। বিস্তারিত তথ্যচিত্রে মোহাম্মদ আসিফুজ্জামান আসিফ। ঢাকার সাভারে ১৩ বছরের এক মাদ্রাসাছাত্রীকে গণধর্ষণের পর হত্যা করা হয়েছে। এ ঘটনায় একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ জানায়, মঙ্গলবার উপজেলার কাউন্দিয়া ইউনিয়নের বাগসোত্রা এলাকায় ওই ছাত্রীকে তিনজন মিলে ধর্ষণ করে। পরে আশঙ্কাজনক অবস্থায় তাকে উদ্ধার করে স্থানীয় একটি ডায়াগনস্টিক সেন্টারে নেওয়া হলে চিকিৎসকেরা তাকে মৃত ঘোষণা করেন। রাতে ভুক্তভোগীর পরিবার সাভার মডেল থানায় একটি গণধর্ষণের মামলা দায়ের করেন। মামলার ভিত্তিতে তাৎক্ষণিক অভিযান চালিয়ে প্রধান অভিযুক্ত সাব্বিরকে গ্রেপ্তার করে পুলিশ। কাউন্দিয়া পুলিশ ফাঁড়ির ইনচার্জ এসআই কাজী আব্দুর রহিম জানান, ঘটনার সঙ্গে জড়িত অন্য দুই আসামিকে আটকের জন্য অভিযান চলছে। এ ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ও আতঙ্ক বিরাজ করছে। একই দিনে সাভারের বেদেপাড়া এলাকায় এক গৃহবধূকে ধর্ষণের অভিযোগে নুরুল হক মোল্লা নামে এক ভণ্ড কবিরাজকে গ্রেপ্তার করেছে পুলিশ।
গতকালকে আমরা ১৩ বছরের একটা মেয়েকে ধর্ষণ সংক্রান্ত বিষয়ে কাউন্দিয়া থেকে আমরা একজনকে আটক করি।
সকালে বেদেপাঠা এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়।
তার আত্মীয়ের অভিযোগের ভিত্তিতে আমরা ইতিমধ্যে মামলা রুজু করেছি।
দুপুরে আদালতে পাঠানো হয় অভিযুক্তকে।
যাকে আটক করা হয়েছে সেও ১৬ বছর বয়সী। তাকে আমরা বিজ্ঞ আদালতে প্রেরণ করেছি। এই ঘটনায় তার সাথে আর কারা কারা ছিল এই বিষয়গুলো জানার জন্য আমরা আদালতের কাছে প্রেয়ারও দিয়েছি যাতে আমাদের জিজ্ঞাসাবাদের সুযোগ দেয়। পরবর্তীতে যদি আমরা যদি তাকে আমাদের কাছে পাই তাহলে হয়তো আরো বিস্তারিত বিষয় জানাতে পারবো। করা যে ধর্ষণের ঘটনাটা, এটা কবিরাজ, সম্ভবত কবিরাজ তার কাছে ট্রিটমেন্টের জন্য তার যে ভুক্তভোগী তার হাজবেন্ড হারিয়ে যাওয়ার কারণে সে তার কাছে গিয়েছিল, তার হাজবেন্ডকে খুঁজে আনার কোনো উপায় বের করে যায় কিনা, কিন্তু তারা ওই তাকে কোনো কিছু খাইয়ে অভিযোগ যেটা দিয়েছে যে কোনো পানি বা এই ধরনের কোনো কিছু খাওয়ানোর পর সে তাকে ধর্ষণ করে বলে সে অভিযোগ করেছে। আমরা বিষয়টি যাচাই বাছাই করছি এবং তার যে অভিযোগ যাচাই বাছাই করেছে এবং ইতিমধ্যে তার যে ধর্ষণকারী উনিও পুলিশ হেফাজতে রয়েছে। আমরা তার যে অভিযোগের ভিত্তিতে পরবর্তীতে আইনগত যে ব্যবস্থা, এই ব্যবস্থা আমরা গ্রহণ করব।